আপনাদের দোহাই, আলেম ওলামা আপনাদের কোনো ক্ষতি করতে আসে নাই। আমার সাথে কারো ঝগড়া করতে হবে না। শেখ মুজিবুর রহমান আমার জন্য হাসরের ময়দানে সুপারিশ করবেন, এর কোনো গ্যারেন্টি আছে? আইন চলবে কার? আবু জেহেলের আইন চলবে। আবু সুফিয়ান, উতবা, সাইবা, মুগিরা, এই সমস্ত গোষ্ঠীর দলনেতাদের আইন চলবে। না আমি এর বাইরে কিছু বলছি? সঠিক না বেঠিক? এই কথার বিপক্ষে বাংলাদেশে কোনো দলের লোক আছে যে একটাও বলবে যে আপনি সঠিক বলেন নাই? ঠিক তো? আচ্ছা, তাহলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে গেলেন। কি নিয়ে আসবেন? মাথা নিয়ে আসবেন। মাথা থেকে, দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে দেবেন। তো শেষখানে আপনারা ইতিহাস জানেন, আমি যা স্মরণ করাচ্ছি। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে গিয়ে ইসলাম গ্রহণ করেছিলেন, এটা সত্য না মিথ্যা? আল্লাহর রাসূলের মাথা তিনি নিতে গেলেন, আর কোরআন শোনার সাথে সাথে নিজের মাথা আল্লাহর রাসূলকে দিয়ে আসলেন। বলুন আলহামদুলিল্লাহ। জলজান্ত ইতিহাস হতে পারে। কোরআনের কথা আল হাক্কু মুররুন, সত্য কথা তিক্ত। অ্যান্টিবায়োটিক জ্বর সারাবে, কিন্তু আপনি চুষে খেতে পারবেন না, ওটা তিতা জিনিস। এটা খেতে হবে, আপনার জ্বর সারানোর জন্য খেতে হবে। আমি জানি কোরআন হাদিসের এমন কিছু কথা আছে যা আমাকেও কষ্ট দেয়, তার কারণ আমি নিজে মানতে পারি না। যে স্বাভাবিক কথা, আমার যে পাপটার সাথে সম্পর্ক, সেই পাপের কথা যখন কোরআন উচ্চারণ করে তখন আমার গায়ে জ্বালা করবে, এটাই স্বাভাবিক। তার কারণ কেঁচোর গায়ে আপনি লবণ ছিটালে কেঁচো যেরকম ছিটপিট করা শুরু করে দেয়, একটা জোঁক কামড়ে ধরে আছে, আপনি হাত দিয়ে তাকে টেনে ছিটতে পারছেন না, যেমন তার গায়ে লবণ দেওয়ার সাথে সাথে সে তার কামড় ছেড়ে দেয়, নিজের গাকে বাঁচার জন্য অস্থির হয়ে যায়। অনুরূপভাবে আমার যখন পাপ আমার শরীরে লেগে থাকে, তখন আমার শরীর এমন একটা অস্থির অবস্থায় থাকে যে ওর অবস্থা, ওর উপরে যদি কোরআনের আয়াত পড়ে সাথে সাথে জ্বালা শুরু হয়ে যায়। কথা কি ক্লিয়ার? এই কারণে বুঝতে হবে, মনকে শান্ত করুন। আল্লাহর রাস্তায় আপনাদের জোড়হাত করি, আমি পায়ে ধরি, আলেম ওলামাদের ভুল বুঝবেন না। আপনাদের দোহাই, আলেম ওলামা আপনাদের কোনো ক্ষতি করতে আসে নাই। হাসরের ময়দানে আপনারা উঠবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীনের দাওয়াত নিয়ে এসেছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীনের দাওয়াত নিয়ে এসেছিলেন, এই দাওয়াত মানুষের কানে কানে পৌঁছে দেওয়ার ভূমিকা আলেমরা পালন করছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি মরে যাওয়ার পর আমার দায়িত্ব পালন করবে আলেমরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে ভালো মানুষ আমি হতে পারি নাই। তিনি এত ভালো মানুষ হওয়ার পরেও তিনাকে তাইফের ময়দানে রক্ত দিতে হয়েছিল, ওহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হতে হয়েছিল। কি অপরাধ ছিল আমার রাসূলের? কি অপরাধ ছিল? আলেমদেরকে ভুল বুঝবেন না।